নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমরা গতকাল যে নিম্নচাপটি দেখিয়েছিলাম সেটি কিন্তু আরও শক্তি হারিয়েছে এবং বর্তমানে কি পরিস্থিতি রয়েছে তা কিন্তু দেখাবো এবং কতটা বৃষ্টিপাত হচ্ছে তাও কিন্তু দেখাবো। এবং এরই সাথে সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকলেও অপরদিকে দক্ষিণবঙ্গের 7টি জেলার মধ্যে কিন্তু তাপপ্রবাহ থাকছে। কোন কোন জেলায় থাকছে তাপপ্রবাহ তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারের ওপর এবং আগামীকাল বৃষ্টি থাকছে দার্জিলিংয়ের ওপর। এবং এরই সাথে সাথে যদি আমরা দেখি এখানে সতর্কতা কিন্তু থাকছে দার্জিলিং ও জলপাইগুড়ির ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির 1 থেকে 2 জায়গাতে এবং আর কোথাও কিন্তু কোনো সতর্কতা নেই। এবং তাপমাত্রার ক্ষেত্রে এখানে বলা হয়েছে তাপমাত্রার কিন্তু এখানে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। অপরদিকে দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা বাড়বে। তো দক্ষিণবঙ্গে কি বলছে সেটা দেখে নেবো আমরা। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে থাকছে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং এখানে তাপমাত্রা কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি আগামী 24 ঘন্টার মধ্যে এবং তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তারপরে কিন্তু বলা হচ্ছে যে এটা কিন্তু স্বাভাবিকের থেকে 3 থেকে 4 ডিগ্রি বেশি থাকবে আগামী 3 দিন অবধি, যেটা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। অর্থাৎ তাপপ্রবাহের সম্ভাবনা কিন্তু কন্টিনিউয়াসলি জারি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ থাকছে 1 থেকে 2 জায়গাতে এবং এরই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা থাকবে আজ, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। আর কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। আমরা চলে আসবো।